মদিনা দিলওয়ালাদের আস্তানা, ইমানদারের ঠিকানা, আমি মদিনার মাস্তানা, আমি মদিনার মাস্তানা। সেথায় দিল দেখিয়া প্রেম দিতাছে, দিল দেখিয়া প্রেম দিতাছে আল্লাহর হাবিব একজনা, আমি মদিনার মাস্তানা। মদিনা দিলওয়ালাদের আস্তানা, ইমানদারের ঠিকানা, আমি মদিনার মাস্তানা, আমি মদিনার মাস্তানা। ইসলামের মূলেতে যিনি আমার নবীজি তিনি, আশেকেরি জানে রোজান নয়নের মনি, আশেকেরি জানে রোজান নয়নের মনি। ইসলামের মূলেতে যিনি আমার নবীজি তিনি, আশেকেরি জানে রোজান নয়নের মনি, আশেকেরি জানে রোজান নয়নের মনি। ওরে খোদা যাহার ইশকে মুজে, খোদা যাহার ইশকে মুজে হইয়াছে বানা বানা, আমি সেই নবীর মাস্তানা। মদিনা দিলওয়ালাদের আস্তানা, ইমানদারের ঠিকানা, আমি মদিনার মাস্তানা। সেথায় দিল দেখিয়া প্রেম দিতাছে, দিল দেখিয়া প্রেম দিতাছে আল্লাহর হাবিব একজনা, আমি মদিনার মাস্তানা, আমি মদিনার মাস্তানা। যদি আমি মরে যাই শোন রে মমিন ভাই, আমারে কবর দিও মদিনা মাথায়, আমারে কবর দিও মদিনা মাথায়। মোর জানাজা পড়াই যেন, মোর জানাজা পড়াই যেন সুন্নি হকে মাওলানা, আমি সেই নবীর মাস্তানা। মদিনা দিলে ওয়ালাদের আস্তানা, ইমানদারের ঠিকানা, আমি মদিনার মাস্তানা। সেথায় দিল দেখিয়া প্রেম দিতাছে, দিল দেখিয়া প্রেম দিতাছে আল্লাহর হাবিব একজনা, আমি মদিনার মাস্তানা। মদিনা দিলে ওয়ালাদের আস্তানা, ইমানদারের ঠিকানা, আমি মদিনার মাস্তানা। সকলে বলি আলহামদুলিল্লাহ।